হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ব্যালেন্স দেখতে পাচ্ছেন যে একদম লো ব্যালেন্স, মাত্র তিনশো পঁচাত্তর টাকা আমার ব্যালেন্স। আসলে এমন ব্যালেন্স নিয়ে কখনো তেমন গেমস প্লে করা হয়নি। তো আজকে দেখি এত কম ব্যালেন্স নিয়ে আমি কিছু করতে পারি কি। আর আসলে উইনের ক্ষেত্রে কিন্তু ক্র্যাশ গেমটা আমার বেস্ট লাগে, এই জন্য আমি সবসময় ট্রাই করি ক্র্যাশ থেকে প্রফিট করার। যেহেতু আপনি যেটা মনে করেন যে আপনাকে প্রফিট করাবে খুব সহজে, সেটা থেকে আপনাকে প্রফিট করতে হবে। আর প্রফিট করার যে সিস্টেমটা সেটা কিন্তু আপনারা আমাদের ভিডিও দেখলে বুঝতে পারবেন। কারণ এখানে আপনাকে প্রফিট করতে হলে ফার্স্ট অফ অল সবসময় টেন এক্স ওভার করে নিতে হবে। তো ব্যালেন্স আছে মাত্র দুইশো টাকা, লাস্ট ব্যালেন্স আমি একবারেই দিব। এটা দেখি, এটা টেন এক্স যদি ওঠে তাহলে মনে করেন যে আমার প্রফিট হবে, আর নাহলে মনে করেন যে আমার প্রফিট হবে না। তো দেখা যাক এটা কত দূর উঠে। ওকে ফাইন, সবাই দেখি নিয়ে নিচ্ছে। তো আমি নিব না, আমি এটা টেন এক্সে নিব। আমি নাইনে ক্লিক করবো, টেনে মনে করেন যে এটা আমার উঠবে। ওকে ওকে নিতে পারছি। যাই হোক, মোটামুটি উনিশশো ছিয়াত্তর টাকা আমার ব্যালেন্স আছে। তো ছাব্বিশ টাকা স্ট্রাইক দিব, আর এটা বিশ টাকা পরবর্তী স্ট্রাইক দিয়ে রাখলাম। আসলে যারা আমাদের চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেহেতু আমরা রেগুলার মনে করেন যে ভিডিও আপলোড করে থাকি। আর আমাদের সেকেন্ড একটা চ্যানেল আছে, ওইখানেও সবাই মনে করেন যে ওই চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন। আর টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, যেহেতু টেলিগ্রামে আমরা গেমস প্লে করার সময় মোটামুটি একটা সিগন্যাল দিয়ে থাকি। আর আসলে এই মনে করেন যে দুইটা দিন সিগন্যাল দিতে পারিনি, আমি হচ্ছে একটু ব্যস্ত, বিভিন্ন কাজে ব্যস্ত আছি, বুঝছেন। আসলে আমি গেমস প্লে করি অ্যাজ এ টাইম পাসের জন্য, কিন্তু টাইম পাস করতে যেয়ে আমার অনেক ভালো প্রফিট হয়। কিন্তু এটা আমার প্রফেশন না, কিন্তু আমার কিন্তু সাইডে অনেক বিজনেস আছে, সেগুলোও মনে করেন যে দেখাশোনা করতে হয়। এজন্য মনে করেন যে গেমসের প্রতি খুব একটা এখন বেশি সময় দেওয়া হচ্ছে না। এখন আমি কম কম টাকা স্ট্রাইক দিব, বিশ টাকা দশ বিশ টাকার কম তো আর দেওয়া যায় না। তো বিশ টাকা পঁচিশ টাকা তিরিশ টাকা করে স্ট্রাইক দিব, দিয়ে মনে করেন যে দেখি আরও কিছু করা যায় কি। আসলে আপনাকে একটু রিস্ক নিতে হবে, আর মাথায় যারা এটা ঢোকায় রাখতে পারবে যে টেন এক্স ওভার করে নিতে হবে, তারা মনে করেন যে মোটামুটি প্রফিট করতে পারবে, এটুকু শিওর থাকেন আপনারা। যারা সবসময় চিন্তা করে যে বিগ কিছু করার, তারা অবশ্য প্রফিট করতে পারে। আর আজকে দেখেন, আজকে কিন্তু মোটামুটি খুব ভালো উঠতেছে, আপনার এটা সাতাশ আঠাশ তিরিশ উঠতে পারে।
মোটামুটি চৌত্রিশে ফাটছে, চিন্তা করেন একবার। তো আমার অ্যাভারেটার থেকে ক্র্যাশ গেম বেশি পছন্দ কী জন্য জানেন? কারণ ক্র্যাশে আপনার দুই তিনটা পরে একটা করে উঠাবে, অ্যাভারেটারে যে সময় ফাটাবে সে সময় ফাটাবে, আর যে সময় উঠাবে সে সময় উঠাবে। ওইটারে ওইটা বোঝার ক্ষমতা ভাই কারণ নাই অ্যাভারেটারকে। তো ক্র্যাশকে আপনি এটা একটু প্লে করলে এটা একটু বুঝতে পারেন আপনি। তো এই এটা আমি দিতে পারলাম না, তার জন্য আফসোস নাই আমার কোনো। তো যেহেতু মনে করেন যে আমি মাত্র তিনশো পঁচাত্তর টাকা নিয়ে আসছিলাম, সেহেতু আমাকে দু দুই হাজার টাকা আমার ব্যালেন্স, তো মোটামুটি কিন্তু আমি ভালো টাকা প্রফিট করে ফেলছি, আপনারা একটু চিন্তা করেন। তো তারপরেও মনে করেন যে আরও প্রফিট করবো আমি এখান থেকে, আমি চেষ্টা করবো আরও কিছু করার। আর আমি তো টেন এক্সের আগে নিই না, আমি কখনোই টেন এক্সের আগে নিই না। আপনারা আমার যত ভিডিও দেখতে, মানে আমার যত ভিডিও ইউটিউবে দেওয়া আছে, আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে টেন এক্সের আমি আগে কখনোই নিই না। এজন্য মনে করেন যে আমি মোটামুটি প্রফিট করতে পারি, আমার প্রফিটটা আসে, ভালো প্রফিট আসে। আর এভরি ডে আমি ভিডিও দিব ইউ চ্যানেলে, দুইটা চ্যানেলেই দিব, তবে ওই চ্যানেলে সবাই একটু বেশি বেশি জয়েন হয়ে থাকেন, কারণ আপনার মনে করেন যে এখানে মাঝে মাঝে আমি ভিডিও আপলোড করতে পারি না এই চ্যানেলে, তো ওই চ্যানেলে আমাকে আপলোড করতে হয়, এই জন্য আপনারা ওই চ্যানেলে সবাই জয়েন হয়ে থাকবেন। এটাও টেন এক্সে নিলাম মোটামুটি। এখন দেখেন ব্যালেন্স দেখেন বাইশশো চার টাকা ব্যালেন্স আমার, স্যার আমি তিনশো পঁচাত্তর টাকা নিয়ে আসছিলাম, মোটামুটি কিন্তু একটা ভালো লেভেলের প্রফিট আইছে। তো আপনারাও কিন্তু এইভাবেই গেমস প্লে করেন। আর আমি কিন্তু হচ্ছে আপনাদের জন্য অফিসিয়াল একটা স্ক্রিনে প্রোমো দিয়ে রাখবো, সো প্রোমো দিয়ে আইডি ক্রিয়েট করতে পারেন যারা চিন্তা করতেছেন যে আইডি ক্রিয়েট করে গেমস প্লে করবেন তারা। ওকে ফাইন, এখন শুধুমাত্র ফাটাবে, ফাটাক সমস্যা নাই, পরবর্তীতে আবার উঠাইলে উঠাবে, তখন আমি নিব। ওকে ওকে হুম, তো দেখি এখন কি হয়। ওকে ফাইন, তো মোটামুটি পাঁচ মিনিটে তো দেখি এখানে বিশ টাকা দিয়ে একটু মনে করেন যে এখান থেকে একটু বেরিয়ে যাব, যে আবার মনে করেন যে একটু ঢুকবো, তাহলে আমি দুই হাজার টাকা নিয়ে আসবো ব্যালেন্সে। ওকে ফাইন, এটা দেখি কত দূর অব্দি উঠে।
এটা জানি না কত দূর অব্দি উঠবে। আসলে আপনি যখন মনে করেন যে ক্র্যাশটা প্লে করবেন না, আপনি খুব ইজিলি বুঝতে পারবেন যে কখন কোনটা উঠবে। তো এখান থেকে ওকে, এখান থেকে একটু বেরিয়ে যাই, যে আমি আবার ঢুকি, কারণ আমি যখন ঢুকবো তখন আমার ব্যালেন্স, এ দেখেন আমার কিন্তু দুই হাজার টাকা ব্যালেন্স এখন। তো আমি দুই হাজার টাকা নিয়ে মনে করেন যে আবার আসছি গেম প্লে করতে। দুই হাজার টাকা নিয়ে যখন আবার আসছি তখন তো মনে করেন যে কিছু একটা এখান থেকে আসবে, প্রফিট আসবে। বাহ, এটা তো ভালোই উঠতেছে। ওকে ওকে, বাহ, সাথে উঠছে। তো আমি তিনশো টাকা স্ট্রাইক দিই, আর এটা মনে করেন যে ষাট টাকা দিই। তো ব্যালেন্স এখন সতেরোশো চল্লিশ টাকা আছে। তো এটা দেখি, এটা টেন এক্সে নিব, এটা যদি টেন এক্স অব্দি উঠে, কারণ একটা সাত উঠছে। তো সাত ওঠার পরে একটা মনে করেন যে বড় সড়ো যাই, একটা সাথে যদি একটা পাঁচে কিংবা সাথে ফাটায়, তার পরবর্তীতে মনে করেন যে ওঠে। এই জন্য মনে করেন যে তিনশো টাকা আমি স্ট্রাইক কে দিলাম। তো এটা টেন এক্সে নিতে পারছি, মোটামুটি একটা নিতে পারছি। তো ব্যালেন্স এখন আমার কিন্তু ওকে ওকে চুয়ান্ন টাকা না, তো ব্যালেন্স সাতচল্লিশশো, বুঝছেন? আমি তিনশো টাকা নিয়ে আসছিলাম, দেখেন আমার ব্যালেন্স এখন কত। তো এটাই সিস্টেম। হ্যাঁ, এটা আমি চাপ মেরে নিয়ে নিছি। আমি আসলে এটা বিশ টাকার স্ট্রাইক দিতে গেছিলাম, আমি খেয়াল করিনি যে এটা আমার লাগানো ছিল, বুঝছেন? তো যাই হোক, মোটামুটি উঠছে, ভালোই উঠছে। তো মোটামুটি পাঁচ হাজার টাকা করে এখান থেকে বেরিয়ে যাব। তো দেখি পাঁচ হাজার টাকা আমি করতে পারি কি। বাহ, এটাই ম্যাজিক, বুঝছেন? এখানে মনে করেন যে এই ওঠে আমার এটা খুব ভালো লাগে যে এখানে যেটা উঠে মিনিমাম মনে করেন যে বিশ এক্স পঁচিশ এক্স ওভার করে। তো দেখা যাক কতদূর কেমন কি হয়। ওকে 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 ওকে, পাঁচে ফাটছে রে ভাই, পাঁচে ফাটছে। তো সমস্যা নাই, দেখি। এটা দিতে পারলাম না, এটা আমার স্ট্রাইক ইয়ে করতে যে দিতে পারলাম না, তো সমস্যা নেই। সাতাশ টাকা, সাতাশ টাকা না, এখানে দিতে হবে তিয়াত্তর টাকা ছয় পয়সা। এটা দিয়ে এটা মনে করেন যে অল্পতে নিয়ে নিব, নিয়ে মনে করেন যে মোটামুটি এটা দেখি, এটা এটাও চার পাঁচ অব্দি উঠলে চিন্তা করবো যে নিব কি নিব না। কিন্তু আমি চাচ্ছি যে সবসময় বড় করে নিতে, বুঝছেন? বড় করে নিতে পারলে একটা প্রফিট আসে ভাই, সেই লেভেলে একটা প্রফিট আসে। তো আপনারা দেখেন আমি কিন্তু তিনশো পঁচাত্তর টাকা নিয়ে আসছিলাম, ব্যালেন্স কিন্তু প্রায় পাঁচ হাজার টাকার কাছাকাছি আমার। তাই দিয়ে দিলাম বড় সড়ো করে স্ট্রাইক। তো দেখি এটা কতদূর যাই।
নিয়ে নিই ফোরে। তো মোটামুটি কিন্তু আমার পাঁচ হাজার টাকা ব্যালেন্স হয়ে গেছে। সো আমি আর গেমস প্লে করতেছি না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।